ছাত্রছাত্রীরা, একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম যে তোমাদের থার্ড সেমিস্টারে কোন কোন সাবজেক্টের পরিবর্তন আসছে, মাইনর সাবজেক্টে কি হয়ে যাচ্ছে, এবং মাইনর সাবজেক্টের সেই জায়গাতে একটা কমেন্ট করেছিলাম, আমি বলতে বলেছিলাম যে তোমরা কমেন্ট করো মাইনর সাবজেক্টের ডিটেলস তোমাদের দরকার আছে কিনা বা মাইনর সাবজেক্ট সম্বন্ধে জানার প্রয়োজন আছে কিনা। কারণ মাইনর সাবজেক্ট তিনটে রয়েছে, কোনটা নেব, ডিটেলস এর নেগেটিভ পয়েন্ট, পজিটিভ পয়েন্ট, পরে গিয়ে কতটা কাজে লাগতে পারে, কোনটা নিলে আমার কোনো কাজে লাগবে না, সাবজেক্ট প্যাটার্ন কেমন হবে, কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, অনেক কিছু ব্যাপার আছে। কারণ এই যে সাবজেক্টটা তোমরা ভাবতে পারবে না যে মাইনর সাবজেক্ট যারা যারা ভাবছে যে এমসিকিউ হয়ে গেছে, কোনো চাপ নেই, হল ম্যানেজ হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ এই রকম মানসিকতাতেই তোমাদের মতন যেসব ছাত্রছাত্রীরা যখন সেকেন্ড সেমিস্টারে পড়তো এবং যখন মানে থার্ড সেমিস্টারে উঠলো, তখন তারাও এটাই ভেবেছিল যে চলো মাইনর সাবজেক্ট এমসিকিউ হয়ে গেছে, তাহলে তো কোনো চাপ নেই, কারণ আমরা এমডিসি, আমরা বিএসসি, এইচসি গুলো তো ঠিক ওইভাবে হল ম্যানেজ করে নিচ্ছি। কিন্তু এটা কোনোভাবেই হল ম্যানেজ হবে না। কেন হবে না? সবার যতজন একটা এক্সামে বসে থাকবে, হলে বসে থাকবে, কেউ অ্যান্সার ঠিক মতো জানবেই না যে অ্যাকচুয়ালি কোনটা অ্যান্সার। কেন এরকম? সাবজেক্টটাই এরকম। আমি শেষে তোমাদের ভিডিওটা শেষে বলবো যে এই সাবজেক্টটা, এই যে মাইনরটা চেঞ্জ হয়েছে, ভোকেশনাল এসছে, এটা তোমাদের জন্য কতটা লাভজনক বা তোমাদের জন্য কতটা বিপদকে বাড়াতে চলেছে, আমি পুরো ডিটেলস তোমাদের আলোচনা করে দিচ্ছি। ওকে, তার আগে বলে দিচ্ছি, থার্ড সেমিস্টার ছাত্রছাত্রীরা একটা জিনিস লক্ষ্য করবে, এই প্ল্যাটফর্ম তোমাদেরকে এবার যেটা দেবে সেটা মনে হয় কেউ দেবে না। কি দিতে চলেছি না, তোমাদের সাজেশনস দেওয়ার আগে আমি তোমাদের প্রত্যেকটা সিলেবাসকে বোঝাবো, সিলেবাসের ভেতরে থাকা যে অংশগুলো সেগুলোকে বোঝাবো, এইখানটায় ঢুকিয়ে দেবো, যাতে তোমাদের সাজেশন যদি কেউ আপলোড নাও করে ইউটিউবে, তাহলেও তোমরা কিন্তু করে দিয়ে চলে আসতে পারবে। আমি চেষ্টা করব সেই জায়গাটায় তৈরি করার। ওকে, সাবস্ক্রাইব করে নিয়েছো, আশা করছি করে নিয়েছো। আমি জানি না করেছে কিনা শেয়ার, আমি জানি না যে তোমরা আদৌ বহুজন থাকে জাস্ট দেখে সাবস্ক্রাইব করে না, জানি না করেছে কিনা। তবে হ্যাঁ, এইটুকু বলে দিচ্ছি, সাবস্ক্রাইব যদি করো তাহলে তোমাদের স্বার্থে তোমরা অনেক কিছু পেতে চলেছো এবং আমি আমার লাইন, আমি আমার ট্র্যাজেডি মানে চেঞ্জ করতে চলেছি, আমি আমার কিরকম বলবো কৌশলকে পাল্টাতে চলেছি। চলো সেটা পরবর্তীকালে দেখা যাবে, আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। আজকের মূল আলোচনা হচ্ছে তোমাদের মাইনর সাবজেক্ট নিয়ে আলোচনা শুরু করা যাক। তো প্রথমে তোমাদের মাইনর যে সাবজেক্ট এসেছে সেটা তিন ভাগে ভাগ আছে। কি আছে? RSA মানে রিটেল সেলস অ্যাসোসিয়েট, তারপরে তোমাদের আছে HRM অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এবং তোমাদের নেক্সট আছে MR অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এই তিনটে কোর্সের মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেকটা কলেজে কোনো না কোনো একটা কোর্সকে চুজ করতে হয়। তো এর নেগেটিভ পয়েন্ট সব থেকে বেশি কি আছে জানো তো? আমি তোমাদের আজকে তোমাদের কি বলবো ভালো করে শোনো, ভালো করে বুঝবে কিন্তু। একটা ভিডিওতেই মাইনরটা পুরো মাথায় জলের মতন ঢুকে যাবে। এটা কিন্তু যদি করতে চাই তাহলে অনেক কিছু মিস করতে হবে, অনেক কিছু কাট আপ করতে হবে, ওটা তোমাদের কিন্তু ক্ষতি হবে। তাই তোমাদের আমি দু তিনটে ভিডিওর দ্বারা মাইনরটা তোমাদেরকে একদম জলের মতন সহজ করার চেষ্টা করবো। ওকে, কারণ আমি বলেছি না, আমি এবার যেটা করতে চলেছি সেটা একদম গোড়া থেকে একদম পরিষ্কার ভাবে করব, যাতে কোনো একটা পয়েন্টও বাদ না যায়। ওই জন্য মাইনর নিয়ে দু তিনটে ভিডিও আসতে চলেছে। আজকের ভিডিওতে কি আলোচনা করব সেটা বলে দিচ্ছি। দেখো, তোমাদের মাইনর সাবজেক্টটা তিনটে পার্টে ভাগ করছি। এক হচ্ছে আজকে তোমাদের মাইনর তিনটে সাবজেক্টের ডিটেলস বলবো। ওকে, দু নম্বর হচ্ছে এবার যে নেক্সট ভিডিও আসবে যে মাইনর সাবজেক্টে কোনটা নেব বা নেব না, তার থেকে বড় হচ্ছে নেগেটিভ পজিটিভ পয়েন্টটা বুঝিয়ে দেবো আগে। যে মাইনরের যে তিনটে পার্ট রয়েছে প্রত্যেকটা পার্টের ভালো দিক এবং মন্দ দিক বুঝিয়ে দেবো। দু নম্বর ভিডিও হয়ে গেল। তিন নম্বর ভিডিওতে আমি যেটা করবো সেটা হচ্ছে এবার তোমাদের কোনটা নেওয়া উচিত বা নেওয়া উচিত নয়, এইটা করব। তাহলে তিনটে ভিডিওর দ্বারা তোমরা বুঝে যাবে যে হ্যাঁ স্যার ডিটেলস বলে দিয়েছে, খারাপ দিক মন্দ দিক বলে দিয়েছে, এবং শেষে বলে দিয়েছে যে আমাদের নেওয়া উচিত কি নেওয়া উচিত নয়, তাই না? আমি আজকে যদি বলে দিই এটা নিও না, তুমি কি করে বুঝবে কেন নেবে না, সেটা বোঝানোর জন্য আর একটা ভিডিও আসতে চলেছে। তো চলো শুরু করছি। প্রথমেই কিন্তু কমেন্ট করছো যে স্যার আমাদের বাকি দুটো ভিডিও খুব তাড়াতাড়ি আনুন, এটা কমেন্ট করবে। যদি তোমাদের প্রয়োজন হয় তবেই আপলোড করবো, নচেত আমি করতে যাব না, বেকার আমি খাটবো না। কমেন্ট করবে তবেই সেই ভিডিও আসবে। ওকে, কি ভিডিও আসবে এবার নেক্সট, যে প্রত্যেকটা RSA, HRA এবং MR এই যে তিনটে তোমাদের মাইনর আসতে চলেছে, এই তিনটের ভালো দিক আর মন্দ দিক কি, তারপরে কমেন্ট করবে যে কোনটা বেছে নেবো কোনটা নেবো না এবং কেন, সেটা নিয়ে যে একটা ভিডিও আছে সেটাও মানে আলোচনা করো। যদি কমেন্ট করো তবেই আমি কিন্তু কমেন্ট করব বা আমি ভিডিওটা আপলোড করবো। ওকে, যদি তোমরা কমেন্ট করো তবে, নচেত আমি করবো না, ব্যাস সোজা কথা। চলো আজকে হচ্ছে ডিটেলস নিয়ে আলোচনা করি যে RSA কি, HRM কি এবং MR কি, ডিটেলস এটা বলে দিচ্ছি। প্রথমে চলে যাচ্ছি RSA। ওকে, RSA এর ফুল ফর্ম হচ্ছে রিটেল সেলস অ্যাসোসিয়েট, অর্থাৎ তোমাদের যে মাইনর ভোকেশনাল আছে তার তিনটে পার্টের মধ্যে একটা পার্ট হচ্ছে RSA। ওকে, তো RSA এটা কি? রিটেল সেলস অ্যাসোসিয়েট, এইটা কি? এটা কি জিনিস? এইটা হচ্ছে সেইটা যেটা তোমাদের, অর্থাৎ তুমি যেখানে থাকছো সেই এলাকার মধ্যে যে কোনো শপিং মলে চলে যাও, যে কোনো শপিং মলে গিয়ে তুমি দেখবে যে যখন তুমি কোনো শপিং করছো, সে যে কোনো জিনিস হোক, কোনো গ্রসারি হোক বা কোনো ফুড কালেকশন হোক বা কোনো তোমাদের শার্ট হোক, টি শার্ট হোক, যাই হোক, জামা প্যান্ট হোক, যখনই তুমি যখন নিচ্ছ দেখবে কিছুজন এসে তোমাকে বলে যে আপনি তাহলে এটা নিতে পারেন, এটার সঙ্গে এটা ফ্রি আছে, আপনি এটা নিতে পারেন, আপনি কি নিতে ইচ্ছুক কিনা। এই যে মানুষগুলো এসে তোমার সঙ্গে মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, ওকে, এরাই হচ্ছে RSA, এরাই হচ্ছে রিটেল সেলস অ্যাসোসিয়েট, ওকে, এদেরকে বলা হয় RSA। তাহলে বুঝতে পারলে যে RSA টা কি। তো RSA কিন্তু ঠিক এই জায়গায় কাজে লাগাতে পারবে যদি RSA course করা থাকে। তো চলো এখন আমি ডিটেলস বলছি না, হালকা করে বলে দিলাম যে বুঝতে পারলাম কি বলতে চলেছি। আমি তোমাদের এবার RSA নিয়ে যেদিন বসবো একদম RSA চুলচেরা বিশ্লেষণ করবো যে এর ভালো দিকও আছে, এর খারাপ দিকও আছে। আমি জাস্ট আজকে বলে দিলাম যে RSA টা কিরকম এরকম। তো RSA এর অ্যাকচুয়ালি কাজ কি কি থাকছে, কি কি কাজ থাকে বলতো? দেখো আমি কাজ কেন বলছি, এর ভালো দিক মন্দ দিক এগুলো কেন বলছি, কারণ এই কোর্সটা করে, এই ক্লাসটা করে, এর সাবজেক্ট পড়ে তুমি কিন্তু আফটার গ্র্যাজুয়েশন এই সার্টিফিকেট দেখিয়ে বা রেজাল্ট কেউ দেখিয়ে তুমি কিন্তু কাজে লাগতে পারবে। ওই জন্য তোমাকে ভালো মন্দ দিক জানতে হবে, এখানে কি কি কাজ হয় সেটা জানতে হবে, ওকে। তো চলো এখানে কি কি আছে, RSA এর কি কি, আর যে RSA হচ্ছে তার কি কি দায়িত্ব থাকবে, সেটা হচ্ছে গ্রাহককে পরিষেবা দেওয়া, পণ্য সম্পর্কিত সহায়তা করা, যে এইটার এরকম রেট, একটার সঙ্গে এটা ফ্রি রয়েছে, ওকে, এরকম একটা সম্পর্কিত ইয়ে দেওয়া, পণ্য সম্পর্কিত সহায়তা করা, বিক্রয় ও লেনদেন করা, দোকানের পরিষেবাকে বজায় রাখা, প্রচারের কাজ করা। তো এই নানান রকম কাজগুলো কিন্তু একজন RSA অর্থাৎ রিটেল সেলস অ্যাসোসিয়েটের কাজ থাকছে একটা শপিং মলের মধ্যে, কিন্তু তার এতগুলো কাজ থাকে, আরো অনেক রয়েছে। আমি এখন তো ডিটেলস অতটা বললাম, ডিটেলস বললে তো ভিডিওটা বিরাট লম্বা হয়ে যাবে। জাস্ট RSA কি কাজ রয়েছে একটা শপিং মলে, এই এই কাজগুলো রয়েছে। এরপরে এর ডিটেলস ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করছে যে স্যার আপনি RSA এর একটা ডিটেলস ভিডিও দিন, আপনি HRM এর একটা আলাদা করে ডিটেলস ভিডিও দিন, শুধু HRM। তাহলে সেটা যে ভিডিওটা এমন হবে, আমি তোমাদের কিছু ভিডিও ফুটেজ দেখাবো, আমি তোমাদের কিছু ফটো দেখাবো, এবং সব থেকে বড় কথা হচ্ছে তুমি যেটা চাইছো পার্সোনাল তার ভিডিও করে দেখালে একদম মাথায় ঢুকে যাবে, ওকে। যদি সেটা চাইছো কমেন্ট করছো। চলো RSA তো বোঝা গেল, এরপরে যাচ্ছি MR। MR টা হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এর মানে কি? এর মানে হচ্ছে দেখবে কিছু কিছু লোক থাকে ঔষধের দোকানে বলো, ফার্মাসিস্টের দোকানে বলো, ডাক্তারের চেম্বারের বাইরে বলো, যে কিছু লোক থাকে দেখবে একদম শার্ট প্যান্ট পরে কিন্তু তারা পিঠে একটা বড় ব্যাগ নিয়ে থাকে। তারা কি করে, নতুন যে ওষুধগুলো মার্কেটে লঞ্চ করছে কোম্পানি, এই মানুষগুলোর দ্বারা, এই মানে এদের দ্বারা আর কি কি করে, নতুন নতুন ফার্মাসিস্ট বলো বা নার্স বলো বা ডাক্তার বলো, এদের কাছে নতুন কোম্পানির যে ওষুধগুলো এদের দ্বারা কিন্তু সেল করা হচ্ছে। সেল মানে কিরকম, যে এরা গিয়ে ডাক্তারদের বোঝাবে এই এই ওষুধটা কিন্তু মানে ও মানে কি লাভ আছে, হ্যাঁ, মানে এরকম করলে এটা কি ওষুধটা এরকম কি দিক আছে না আছে, মানে ওষুধটা ডিটেলস দেওয়া ডাক্তারের কাছে যে একটা চলুন এই নতুন একটা ওষুধ এসছে মার্কেটে, তার এই লাভ দিক রয়েছে, এই ক্ষতি দিক রয়েছে। এইগুলো হচ্ছে নতুন ভাবে তৈরি হওয়া কোম্পানি কোনো ওষুধকে ডাক্তার, ফার্মাসিস্ট, কোনো ঔষধের দোকান, চেম্বারের বাইরে যে কোনো জায়গায় মেডিকেল সেক্টরে নতুন ওষুধকে প্রমোট করাটাই কাজ হচ্ছে একজন MR এর, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। কিন্তু এরও নেগেটিভ আছে, এরও পজিটিভ দিক রয়েছে, সেটা যদি চাইছো কমেন্ট করছো। তাহলে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এর কাজগুলি অ্যাকচুয়ালি কি থাকছে, কি থাকছে না ডাক্তার, ফার্মাসিস্ট, নার্স এদেরকে নতুন ওষুধ দেওয়া এবং বোঝানো যে ওষুধটার কার্যকারিতা কি আছে। নেক্সট হচ্ছে উপকারিতা। তারপর হচ্ছে মিস্টার, মিস্টার বলে একটা জিনিস রয়েছে MR এর ক্ষেত্রে। তারপরে ম্যাগনেটিক রেজোনেন্স রয়েছে এবং রেভিনিউ রয়েছে। এইগুলো তোমাদের আমি কিন্তু বলবো যদি তোমরা এর উপর ডিটেলস একটা ভিডিও চাইছো। দেখো তোমাদের এখন পরীক্ষায় শেষ হয়নি, কিন্তু আমি এখন থেকে শুরু করে দিয়েছি, আমি তো বললাম আগে থেকে জেনে রাখো, এর থেকে ভালো জিনিস হয় না। এরপরে MR হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। ওকে, বোঝা গেল? শেষে আমি আরেকটা কথা বলবো, একদম ক্লিয়ার করে দেবো। এরপরে শেষে আসছি HRM। HRM টা হচ্ছে আমার সব থেকে পছন্দের, কেন সেটা পরে বলবো, যদি ভিডিও চাইছো সেইখানে আলোচনা করব। তো HRM টা কি না হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এর কাজ কি? এর কাজ হচ্ছে যে যত ইন্টারভিউরা আসছে চাকরির জন্য তাদের ইন্টারভিউ নেওয়া, তাদের কর্মদক্ষতা দেখা, তাদের কর্মদক্ষতার উপর মাইনে বাড়ানো, বেতন দেওয়া, তাদের সুবিধা অসুবিধা দেখা, মেডিক্লেম, মানে বুঝতে পারছো যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট মানে হচ্ছে এমন একটা ম্যানেজমেন্ট বা এমন একজন ম্যানেজার যে কি করছে, ইন্টারভিউ কন্ডাক্ট করছে এবং যারা চাকরি পাচ্ছে তাদেরকে ট্রেনিং দেওয়া, বোঝানো, ট্রেনিং দেওয়ার পর চাকরিতে নিয়োগ করা, বেতন দেওয়া, সুবিধা অসুবিধা, মেডিক্লেম, তারপরে সে আরো ভালো কাজ করলো তার উত্তীর্ণ করা, পদোত্তীর্ণ হওয়া, এই নানান দিকগুলো ছাঁটাই করা, সবগুলো কিন্তু একজন HRM এর কাজ। ওকে, তো আজকে তোমাদের আমি কিন্তু মাইনর ভোকেশনাল যে তিনটে কোর্স রয়েছে তার জাস্ট ডিটেলসটা তোমাদের বললাম। এরপরের দিন তোমরা যদি চাইছো যে প্রত্যেকটা আলাদা করে একদম ডিটেলস ভিডিও থাকবে, তাহলে প্রত্যেকটাতে বুঝিয়ে দেবো যে ডিটেলস কি, এর নেগেটিভ পজিটিভ কি এবং এটা বেছে নেবে কি নেবে না, প্রত্যেকটাতে আলাদা করে তোমাদের কিন্তু বলে দেবো। যদি সেটা চাও, আশা করছি আমার মনে হয় সেটাই ভালো হবে। তোমরা কমেন্ট করছো, কমেন্ট করবে কিরকম, এক নম্বর কমেন্ট করবে যে তোমাদের এই ভিডিওটা দরকার কিনা, যে স্যার আপনি তিনটেই বলবেন, তিনটেরই পজিটিভ নেগেটিভ বলে দেবেন, এইটা দরকার না তোমাদের তিনটের আলাদা আলাদা করে দরকার, সেটা একটা কমেন্ট করছো। দু নম্বর হচ্ছে তিনটাকেই একটা ভিডিওর মধ্যে ভরে দিয়ে নেবো কি নেবো না সেটা বলে দেওয়া, না তিনটাকে আলাদা আলাদা করে তোমাদের প্রমোট করে নেবো কি নেবো না বলে দেওয়া। আলাদা আলাদা করে করলে আমারই খাটনি বাড়বে, কিন্তু আমি খাটতে রাজি আছি তোমাদের জন্য, কারণ তোমাদের মাথায় পরিষ্কার ঢোকাতেই হবে। ওকে, এবার যাচ্ছি সব থেকে গুরুত্বপূর্ণ কথা, সব থেকে ভাইটাল কথা কি বলতো, যে তোমরা যদি কেউ ভেবে নিয়েছো যে এই সাবজেক্টটাতে এমসিকিউ দেখে নেবো, টিচার দরকার নেই, আমি তোমাদের বলে দিচ্ছি মানে ডাহা ফেসে যাবে। কেন ফেসে যাচ্ছ? তোমাদের এই সাবজেক্টে টিচার তোমাদের নিতেই হবে, সে তোমরা এখানে পড়ো বা যেখানে পড়ো, টিচার তোমাদের নিতেই হবে। কেন নিতে হবে চলো বলে দিচ্ছি, কারণ আমি তো পড়িয়েছি, আমি দেখতে পেলাম কি অবস্থা হয়। তো এই যে সাবজেক্টটা নিতে হবে কি, তুমি বই হয়তো মার্কেটে পেয়ে যাবে, কিসের বই পাবে? RSA এবং MR, এই চ্যানেলের বই পাবে, কিন্তু MR এর বই পাবে না। এখন থেকেই বলে দিচ্ছি, জানি না এবছর পাবে কিনা, কিন্তু আগের বছর কোনো স্টুডেন্ট ঠিক করে পায়নি, পাবেও না। তো বইয়ের একটা বড় অভাব রয়েছে। 2 নম্বর, টিচার কেন নিতে হবে তার জন্য বলছি, কিন্তু 2 নম্বর টিচার নিতে হবে এই জন্যে যে যদি সাপ্লি চলে এলো, আসার চান্স প্রবল, আর যদি চলে এলো তাহলে এই সাবজেক্টে কিন্তু কোনো রিভিউ হয় না। রিভিউ বলতে গেলে কি, রিভিউ করে কাজও হবে না, আর মনে হয় না হয়, আর যদিও হয় তুমি রিভিউতে ক্লিয়ার করতে পারবে না, কারণ এমসিকিউ হয়ে গেল। এরপর হচ্ছে তুমি যদি কলেজে এটা ভাবো যে কলেজে ক্লাস করে নেবো, কলেজে ক্লাস হবে না, এই সাবজেক্টের কলেজে কোনো দিন ক্লাস হবে না। ওকে, আচ্ছা, এই জন্য টিচার নিতেই হবে। আর তারপরে হচ্ছে তুমি এই সাবজেক্টের সম্বন্ধে কিছুই সেরকম জানো না, এই তোমার সামনে নতুন এলো কিন্তু, তাই তোমাকে টিচার নিতে হচ্ছে। এবং সব থেকে বড় কথা, তুমি এর নোট পাবে না, মানে তুমি বই পাচ্ছ, বই পেলেও সেই কোশ্চেন্স গুলোকে উদ্ধার করলেও তুমি এক্সাম হলে গিয়ে মনে হয় না কোনো কার্যকারিতা পাবে। আর 2 নম্বর, এর নোট তুমি পাবে না। আর যদি নোট পেয়েও যাও, সেই নোটটা এত বড় হবে আর সব কিছুই বলতে গেলে ইংলিশে থাকবে, তো তুমি মাথা খারাপ হয়ে যাবে। এবার এই পরীক্ষাটা ইংলিশে কন্ডাক্ট হবে না বাংলাতে হবে না উভয় ল্যাঙ্গুয়েজে হবে, সেটা নিয়ে একটা বড় বিতর্ক আছে। সেটা নিয়ে যদি চাইছো একটা সুন্দর করে ভিডিও দিয়ে দেবো, এটা দরকার আছে যে কোশ্চেন্সটা ইংলিশে হবে না বাংলায় হবে। তো আজকে মাইনর ভোকেশনালের তিনটেরই ডিটেলস বলতে গিয়ে দেখো ভিডিওটা কত লম্বা হয়ে গেল, মানে বুঝতে পারছো যে পার্ট টু পার্ট করে সব মনে হয় সব থেকে ওটাই ভালো হবে। তিনটে করতে গেলেই না লম্বা হয়ে যাচ্ছে, তিনটে করতে গেলেই গুলিয়ে যাচ্ছে, ওই জন্য আলাদা আলাদা করে দেওয়াটাই মনে হয় বেস্ট হবে। তবু তোমরা যেটা চাইবে কমেন্ট করো, আমি সেইভাবে করতে রাজি আছি, খাটতে রাজি আছি তোমাদের জন্য। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কতটা তোমার মাইন্ডকে খুলে দিল সেটা কিন্তু আজকে একটু জানাও আমাকে। হ্যাঁ, এরপরে তোমাদের প্রত্যেকটা ডিটেলস নিয়ে আসবো, প্রত্যেকটা মাইনাস এবং প্লাস পয়েন্ট গুলো, এবং তার সঙ্গে তোমার এই সাবজেক্টটা নেওয়া উচিত কি উচিত নয় সেইটা বলে দেবো। ওকে, হ্যাঁ, টিচার যদি নিচে মানে পড়তে চাইছো, টিউশন নিতে চাইলে অবশ্যই নাম্বারটা কন্ট্যাক্ট করো। একদম এখন থেকেই তোমাদের এই ক্লাস স্টার্ট হতে চলেছে, এখন থেকে দরকার আছে, কারণ সাপ্লি চলে এলে মাথা খারাপ। এটা মাইনর সাবজেক্ট কিন্তু, এটা যাতা সাবজেক্ট নয়, এটা মাথায় রাখবে। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।